Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জানেন মেয়েদের মুখে এক মনে আরেক। অধিকাংশ পুরুষের অভিযোগ তারা নাকি মেয়েদের মন বোঝে না। কেউ কেউ তো আবার এই অপবাদও দেয় মেয়েদের নাকি বোঝাই যায় না। এই কথাটা পুরোটা না হলেও কিছুটা সত্যি। মেয়েরা তো আসলে একটু বেশি আবেগপ্রবণ, তাই তাদের কথাবার্তায় একটা চাপা অনুভূতি লুকিয়ে থাকে। হ্যাঁকে না বলে, না কে হা বলে, ফলে কোন কথাটার কি মানে সেটাই বোঝা কঠিন। জেনে নিন কোন কথার কি মানে। এক, ওয়াও। মেয়েদের সব ওয়াও কিন্তু ওয়াও হয় না। অনেক সময় তিরস্কার জানাতেও তারা ওয়াও বলে। খালি ওয়াও বলার ধরনটা লক্ষ্য করতে হবে, তাহলেই বুঝে যাবেন পুরস্কার না তিরস্কার। দুই, বাদ দাও, ছেড়ে দাও। এই বাদ দেওয়া বা ছেড়ে দেওয়া কিন্তু একেবারেই বাদ দেওয়া বা ছেড়ে দেওয়া নয়। কোনো মেয়ে যদি এমন কথা বলে, জানবেন সেই বিষয়টি সে কোনোদিন ছাড়বে না বা বাদ দেবে না। তিন, আমার কিছু হয়নি। কোনো মেয়ে যদি বলে তার কিছু হয়নি, জানবেন অনেক কিছুই হয়েছে। মেয়েরা এমন কথা তখনই বলে যখন তারা অসম্ভব ক্ষেপে থাকে। তাই প্রথমেই কারণ জানতে চাইবেন না, আগে ঠান্ডা হতে দিন, তারপর জিজ্ঞেস করুন। গল গল করে বলে ফেলবে। চার, আমার কথা আছে। কোনো মেয়ে যদি এই কথা বলে, সতর্ক হয়ে যান। আপনার সঙ্গে অনেক পুরনো হিসেব নিকেশ করতে চান সে। পাঁচ, গো হেড। এই গো হেডের অর্থ কিন্তু গো হেড নয়, এর মানে স্টপ, থেমে যান। মন পুত না হলে এমন উল্টো কথাই মেয়েরা বলে। ছয়, ভালো। তর্ক বিতর্কের সময় মেয়েরা বলে ভালো। এই ভালোর অর্থ দারুণ নয়, এর অর্থ এবার থামো। সাত, না। রাগের মুখে মেয়েদের না মানেই হা। আইসক্রিম খাবে? না। ফুচকা খাবে? না। এমন সময় প্রশ্ন না করে সোজা কিনে আনুন ফুচকা, আইসক্রিম। রাগের মাথায় হাত থেকে কেড়ে নিয়ে খেয়ে নেবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.